পটুয়াখালীর গলাচিপা সদর ইউনিয়নের কালিকাপুর বাজার সংলগ্ন মাটিভাঙা এলাকায় এক নারীর বসতঘরে হামলা, লুটপাট ও মারধরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় সালেহা বেগম নামে ওই নারী গলাচিপা থানায় একটি এজাহার দায়ের করেছেন। এজাহারে তিনি উল্লেখ করেছেন, গত বুধবার ৫ মার্চ দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত এ হামলার ঘটনা ঘটে। অভিযোগে সালেহা বেগমের ছেলে জহিরুল ইসলাম ও তার জামাই তারেক পেদাসহ ১১ জনের নাম উল্লেখ করে এবং আরও ৮ থেকে ১০ জন অজ্ঞাতনামাকে অভিযুক্ত করা হয়েছে। অভিযোগে বলা হয়, ছেলে জহিরুল ইসলাম দলবল নিয়ে বসতঘরে ঢুকে দরজা ভেঙে ফেলে। এরপর বৃদ্ধা সালেহা বেগমের ছেলে কাউসার হালদারকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর জখম করে। তাকে বাঁচাতে ভাই আনসার হাওলাদার ও জাকির হোসেন এগিয়ে এলে তাদেরও বেধড়ক মারধর করা হয়। এ সময় আনসারের ব্যবসা প্রতিষ্ঠান একটি পেট্রোলের দোকান জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয় জহিরুল। ঘরে লুটপাট চালিয়ে নগদ অর্থ, স্বর্ণালংকার ও মূল্যবান মালামাল নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেছেন সালেহা বেগম। তিনি জানান, ছেলে জহিরুল ইসলামের সঙ্গে দীর্ঘদিন ধরে জমিজমা সংক্রান্ত বিরোধ চলছিল। এর আগেও তিনি ভয়ভীতি ও এলাকা ছাড়ার হুমকি দিতেন এবং টাকা দাবি করতেন। এ ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন তিনি ও তার পরিবার।
আমার স্বামীর হুমকি দিতেছে, কইতেছে পেট্রোল দিয়ে জ্বালাই দিমু। এবার আমার বাসুরের ওই ভিতরে আটকাইয়ে এবার আরে পিটিয়েছে, আরে যাইতে পারি না, গেট আটকাইয়ে দিয়েছে। আমরা কেউ যাইতে পারি নাই। এবার আমি এবার ওই সন্ধ্যাকালে যাই, আজকে সন্ধ্যাকালে এবার কাপড় চোপড় খুললে এবার আমি ধরবো আর আমার ওই জামাই এবার পিটাইবে আবার। এই বলছে জহিরুল।
আপনার আধা ঘন্টা যাবত আমার বাইরে 20-25 জন মানুষ অত্যাচার করছে। তার এই নাক মুখ অনেক আঘাতের চিহ্ন রয়েছে এবং আধা ঘন্টা ধরে মারছে, একটা প্রান্ত কোনো মানুষ তাকে সারাইতে বা উদ্ধার করতে যায়নি।
কাকু খালার ওই পারে 20 থেকে 30 জন, মিলন মাইকের এই পাশে 30 জন, আমার মেইন রোডের সামনে 10-12 জন, আবার পূব পাশে আলতাফের দোকানের পাশে 10-12 জন। চারিদিকে আমার ইট পাটকেল মারা শুরু করে দেয়। মারতে মারতে আমি আস্তে আস্তে আহত হই, মেরে ফেলবে পানিতে চুবাইয়া। পরে আমি একটা গাছ ধরে ছটক করে আটকেছিলাম, আটকে চিৎকার করছিলাম, আমার বাঁচাও বাঁচাও। কোনো মানুষ দৌড়ে আসে না, আমার রক্ত পুরা শরীর ভরে যাচ্ছে। গডফাদার হলো জহিরুল ইসলাম। এই জহিরুল ইসলাম হলো আমার মা আর একটা বিবাহ করছিল, সেই ঘরের একটা সন্তান। এই জহিরুল ইসলামকে ওই আমাদের বিপক্ষে যারা শত্রু আছে তাদের সাথে হাত মিলিয়ে, হ্যাঁ, সে আমাদের বিরুদ্ধে লাগছে, কাঁটা দিয়ে কাঁটা তোলে। এই জহিরুল ইসলাম তার জায়গা দিছে বিক্রি করে ফেলছে, ঘর দিছে বিক্রি করছে, দোকান দিছে বিক্রি করে ফেলছে। আবার সেই দোকানে অবৈধভাবে আরেকজন ভাড়াটে দিয়ে সে নতুন কৃত্রিম ওই কাগজ সাজিয়ে সে আমাদের উপর হামলা চালাচ্ছে। আমি একজন গণমাধ্যম কর্মী, আমি আপনাদের কাছে একটা দাবি, আমি যেন সুস্থ বিচারটা পেতে পারি, এটা আমার প্রত্যাশা।